সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবারে বসে। হাটের পরিধি ছোট, বাড়ির পাশে এই হাট আমাদের, যার ফলে কিন্তু আমরা রিপোর্ট করি। তো আমার সামনে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে ষাঁড় গরু, তো চাহিদা সম্পন্ন ষাঁড় গরু এগুলো। তো এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। চলেন কথা বলতে চাই।
ওই দাদা ভাই, ওই তো দাদা
দাদা ভাইয়া, দুইটাই দাঁতাল? আচ্ছা আচ্ছা, এই দুইটাই দাঁতালো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো কি অবস্থা ভাইয়া, কত চাইলেন? ওই যে ও পাশেরটা, ওইটা সাঁইত্রিশ চাচ্ছিলেন।
ও পাশে ভাই সাঁত্রিশ আছে ভাই। হ্যাঁ ভাই,
এই যে এটা কত বলে ভাই, কত বলে?
ওইটা ভাই তিন হাজার তেত্রিশ পর্যন্ত বলছে আর কি, পঁয়ত্রিশের টার্গেট।
তেত্রিশ পর্যন্ত বলছে, পঁয়ত্রিশ টার্গেট।
জি ভাই,
দাঁতাল গরু পঁয়ত্রিশ। তা পঁয়ত্রিশ কম দামে পাইছেন, কম দামে দিচ্ছেন না?
কম দামে ভাই, কম দামে বিক্রি করতেছি ভাই। হ্যাঁ
দাম বললেন কত বললেন?
দাম বলে নাই, দেখতে এসছে তো মানে পঁয়ত্রিশ মানে হলে দিব আর কি, সাঁত্রিশ চাচ্ছে আর কি।
ও দেখতেছেন, আচ্ছা সাঁইত্রিশ চাচ্ছেন। আর এটা ভাইয়া, এটা এটা এটা
ওইটা ভাই বাহান্ন চাচ্ছি ভাই,
বাউান্ন। এটা কত হলে দেওয়া যাবে?
ওইটা ছেচল্লিশ পর্যন্ত ধরা ভাইয়া।
ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এই দেখছেন, এটা ছেচল্লিশ পর্যন্ত। এটাও দুই দাঁত, দুই দাঁত না? দুই দাঁত। ছেচল্লিশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ছেচল্লিশ। আর এই পাশে ভাইয়া এগুলো কি অদাঁত?
এগুলো এটা সব আগর ভাইয়া।
সব আগর না?
হ্যাঁ এগুলো ওদা
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত চাচ্ছেন?
বাবা দাম দিচ্ছে না না আগর। এগুলো দেখেন ভাইয়া,
এটা কত চাচ্ছেন ভাই? এটা এটা
এটা ভাই সাঁত্রিশ আছে ভাই,
সাঁইত্রিশ। কত বলে ভাই?
এটা তেত্রিশ পর্যন্ত দাম পাইছি ভাই, পাইছিলাম আর কি।
তেত্রিশ পর্যন্ত পাইছেন, তেত্রিশ পর্যন্ত। কেমন, কত টার্গেট?
চৌত্রিশ পর্যন্ত টার্গেট আর কি, চৌত্রিশ টার্গেট।
চৌত্রিশ টার্গেট। এই যে দেখছেন, এটা চৌত্রিশ।
এগুলো বাচ্চা এখন দিবেন হবে ভাইয়া, এগুলো করে এখন দিবেন ভাই, আগর করে দিবেন হবে এখন।
আচ্ছা আচ্ছা, দেবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইগুলো তো কুরবানির পরে দামটা বেড়ে যাবে, আরো আরো বেড়ে যাবে।
হ্যাঁ এগুলো কুরবানি করে আরো বাড়ে যাবে এখন, এখন কাছে কুরবানি করে আরো এক দেড় হাজার টাকা বেশি বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এটা মাঝখানেটা, এটা কত চাইলেন?
এটা একই দাম ভাই।
তেত্রিশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখছেন, এটাও তেত্রিশ। আগর কিন্তু দাঁত হয় নাই।
আর এটা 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 পঁয়ত্রিশ হাজার হবে।
আর এটা দেওয়া যাবে পঁয়ত্রিশ হলে। এই দেখছেন, এটা এটা পঁয়ত্রিশ।
আচ্ছা এটা বড় একটা আগর আছে এখানে।
এটাও আগর।
জি ভাই, এটা পাঁচপান্ন আছে ভাই,
এটা কত চাচ্ছেন ভাই? পাঁচপান্ন চাওয়া দাম এটা। এই দেখছেন, এটার দাম পঞ্চান্ন চাওয়া দাম। কত বলে? কত?
পঁয়তাল্লিশ পর্যন্ত
পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পঞ্চাশ টার্গেট।
পঞ্চাশের টার্গেট। এই দেখছেন, এটা পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখাই, এটাও কিন্তু আগর, পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই উনি। আপনারা একটু সাইজটা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি।
যে এই পাশে বেশ কিছু দেখছি। আসসালামু আলাইকুম। আপনার চাচা কয়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এটা কার আপনার? এটা কত চাচ্ছেন? এটা এটা ও আপনার কত চাইলেন চাচা? পঁচিশ চাচ্ছিলেন। বাইশ, বাইশ হলে ছেড়ে দেবেন, এর নিচে আর সম্ভব না। সাড়ে একুশ হলেও বকলা বকলা না, সাড়ে একুশ। আর এই এইগুলা এগুলা এটা এটা কত দাম চাচা?
জোড়াটার দাম হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাচ্ছিলেন।
বিয়াল্লিশ চাচ্ছি,
কত বলছে কাস্টমারের দাম বলছে?
দাম বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। আর বিক্রি করবেন কত হলে?
বিক্রি মনে করেন যে চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে। এর নিচে দিবেন না? না, এই যে চল্লিশ মানে বিশ হাজার করে চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা এবং ওটা। আমরা একটু দেখছি এই পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। এটা কার ভাইয়া? আপনার? আপনার কি অবস্থা? কত চাইলেন এটা? উনত্রিশ ও পঁয়ত্রিশ চাওয়া দাম। কি অবস্থা ভাইয়া, এখন পর্যন্ত কত গেছে?
তিরিশ বলতেছে, তিরিশ
তিরিশ পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম
বত্রিশ, সাড়ে একত্রিশ হলে দিব আর
সাড়ে একত্রিশ বত্রিশ। এই যে দেখছেন এইটা সাড়ে একত্রিশ বত্রিশ হাজার হলে বিক্রি করতে চায়। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? হচ্ছে ঈদের সময় বেচা কেনা হচ্ছে ঈদ মার্কেটে?
ওই ভাই বেচা কিনা ভাই
বেচা কেনা এখনো শুরু হয়নি সেরকম ভাবে, জমজমাট ভাবে হয়নি, তবে বেচা কেনা তো চলছে, জমজমাট হয় নাই নাকি? হ্যাঁ হবে, চানটা উঠলেই হবে।
হবে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইটা লালটা কত চাচ্ছেন চাচা? ছত্রিশ। এটা কিন্তু বকনা গরু, আমরা একটু দেখাই। কত বলে চাচা? কত? তিরিশ ভাঙ্গে তিরিশ। বিক্রির দাম বত্রিশ। এই দেখছেন ওটা বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এই পাশে আমরা একটু দেখছি। হ্যাঁ ভাই, এ কয়টা আপনার? পাঁচটা। আচ্ছা এইটা ধারণা দেন তো, এই যে লালটা, লালটা লালটা দুই নাম্বারটা, ওটা কত চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ তেত্রিশ। বেচা বিক্রি করবেন কত হলে? উনত্রিশ। আর এগুলা এগুলা এক একটা বত্রিশ। আচ্ছা আচ্ছা, এগুলো এক একটা বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা রেলবাজার হাট দেখানোর চেষ্টা করছি ষাঁড় এবং বকনা বাছুরের দাম। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? কত? সাঁইত্রিশ। ও সাড়ে সাতাশ, হ্যাঁ সাড়ে সাতাশ চাওয়া দাম। কত বলে? কত বলে? পঁচিশ বলে, সাড়ে সাতাশ চাওয়া দাম। আর বিক্রির দাম কেমন ভাই? সাড়ে ছাব্বিশ। এই যেটা সাড়ে ছাব্বিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখাই, সাড়ে ছাব্বিশ। এ পাশে দেখছি কয়েকটা লাল লাল কালারের, দেখি এগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাই কত চাচ্ছেন লালটা? পঁয়তাল্লিশ। কত বলে ভাই? বত্রিশ, ছত্রিশ পর্যন্ত বলছে। আর বেচা বিক্রির দাম চৌত্রিশ। কাটা হাজার? কাটাতে বুঝি না আমরা, বাংলায় বলেন। হ্যাঁ, আটত্রিশকে কাটা বলে? ও আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট আটত্রিশ হাজার। আর এটা ভাইয়া, এটা এটা পঁয়ত্রিশ। আমার দাঁত হয়ে গেছে নাকি? দুই দাঁত। ওটা বিক্রির দাম কত? তেত্রিশ। এই যে লাস্ট তেত্রিশ হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু এই পাশে একটা কালো রঙের শার্ট দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এই শার্টটা কত চাচ্ছেন চাচা?
আপনার আছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলতেছে?
হ্যাঁ, এটা এই তিরিশ পর্যন্ত বলে।
কত বলে? কত? হুম, তিরিশ পর্যন্ত। বেচা বিক্রির দাম কেমন ছিল?
হ্যাঁ, বত্রিশ হলে দিয়ে দিব।
কত হলে বিক্রি করবেন? বত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে বত্রিশ, আমরা একটা দেখে লাস্ট বত্রিশ হলে বিক্রি হবে। এই দুটা কি দাম দর চলছে নাকি?
না,
কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
বাহাত্তর চুয়াত্তর
বাহাত্তর, চুয়াত্তর। আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা একই সাইজ একই কালার মোটামুটি। কত বলে? কত বলে?
হ্যাঁ, ষাট কয় ষাট।
ষাট বলছে। আর বিক্রির দাম কেমন?
দেখি বিক্রি কত হয়।
আচ্ছা আচ্ছা, ষাট পার হইতে হবে।
সাতষট্টি ছেষট্টি।
ছেষট্টি সাতষট্টি। এই জোড়াটা দুটাই কিন্তু আড়িয়া বাচ্চা দেখছেন, এই যে ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।